মানিকতলা বিধানসভা উপনির্বাচন রয়েছে 10ই জুলাই, আর তার প্রচারে নেমেছেন তৃণমূল প্রার্থী সুপ্তি পান্ডে। তার হয়ে প্রচার করছেন Nusrat Jahan. সেই ছবি রাখবো আপনাদের সামনে সরাসরি। উপনির্বাচনের প্রচার চলছে, সুপ্তি পান্ডের সমর্থনে তার হয়ে প্রচারে নেমেছেন Nusrat Jahan. অভিনেত্রী Nusrat Jahan তিনি প্রচারে নেমেছেন সুপ্তি পান্ডের হয়ে। আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আপাতত কাঁকুড়গাছি থেকে ফুলবাগানের দিকে এগিয়ে যাচ্ছে এই মিছিল। বেঙ্গল কেমিক্যাল থেকে এই মিছিল শুরু হয়েছে এবং একেবারে মানিকতলা বিধানসভার বিভিন্ন জায়গায় কিন্তু আজকে প্রচার সারবেন সুপ্তি পান্ডে। তার সঙ্গে রয়েছেন প্রাক্তন সাংসদ Nusrat Jahan, ঋতব্রত রয়েছেন তার সঙ্গে। এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি যে একেবারে হুটখোলা জিপ, সেখানে Nusrat Jahan যেমন রয়েছেন, সুপ্তি পান্ডে রয়েছেন এবং বলা হচ্ছে গাড়ির মিছিল এবং একেবারে কিন্তু রোড শো করতে করতে সুপ্তি পান্ডে তিনি এগিয়ে চলেছেন। এবং মানিকতলা উপনির্বাচন, মানিকতলা বিধানসভা আসনে, সেই আসনে 10ই জুলাই সেখানে ভোট রয়েছে এবং সেই ভোট কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পান্ডে, তার হয়ে প্রচার সারছেন বসিরহাটের প্রাক্তন সাংসদ Nusrat Jahan. আমি দেখতে পাচ্ছি যে একেবারে কিন্তু মোটরসাইকেল র্যালি করে নিয়ে যাওয়া হচ্ছে এবং রোড শো করা হচ্ছে, সেই ছবি দেখা যাচ্ছে। সঙ্গে রয়েছেন কলকাতা পুরসভার মেয়র পরিষদ স্বপন সমাদ্দার এবং নুসরাতকে সামনে রেখে কিন্তু আজকের এই প্রচার, যেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পান্ডে তার প্রচার সারছেন। আগামী 10ই জুলাই তার নির্বাচন এবং নির্বাচন যত এগিয়ে আসছে প্রচার কিন্তু ততটাই বাড়ছে। অনুসূয়া।
ধন্যবাদ শিবাশিস। টি-20 বিশ্বকাপ জয়ের 5 দিন পর ট্রফি নিয়ে দেশে ফিরল ভারতীয় ক্রিকেট দল। দিল্লি বিমানবন্দর থেকে সোজা হোটেলে চলে গিয়েছেন এই মুহূর্তে বিরাট কোহলি, রোহিত শর্মারা। আর সেখানে ভারতীয় দলের জার্সি রঙের কেক কাটা হয়েছে। এরপরেও একাধিক কর্মসূচি রয়েছে, যেরকম সকাল 11টায় প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করবেন বিশ্বকাপ জয়ীরা। আর তারপর বিকেলে তারা পৌঁছবেন মুম্বাইতে। 5টা নাগাদ নরিমান পয়েন্ট থেকে শুরু হবে বিজয় যাত্রা। হুটখোলা বাসে টি-20 বিশ্বকাপের ট্রফি নিয়ে ওয়াংখেড়ে স্টেডিয়াম পর্যন্ত 2 কিলোমিটার রাস্তায় ঘুরবেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। আর সন্ধে ওয়াংখেড়ে স্টেডিয়ামে সংবর্ধনা অনুষ্ঠানও রয়েছে। আমাদের প্রতিনিধি সৌমিত্র রায় এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, 2007-এর পর দ্বিতীয়বারের জন্য টি-20 বিশ্বকাপ আসছে দেশে, বিপুল সংবর্ধনার আয়োজন করা হয়েছে।
একদমই দেখো অনুসুয়া, 2007-এর পর আবার 2024 টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে ভারতীয় দল ফিরছে। তারপর তুমি যদি ধরো 2011 সালে ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল, সেই বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার নিরিখে 2011 সালের পর 13 বছর বাদে আবারও একটি খুশির দিন ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য এবং আপামর ভারতীয়দের জন্য।
তুমি জানো যে বারবাডোসে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারতীয় দল 5 দিন বাদে দেশে ফিরছে। ওখানে প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড় বেরিলের কারণে আটকে পড়েছিল টিম ইন্ডিয়া, টিম হোটেলে ওখানে আটকে পড়েছিল বারবাডোসে। তারপর 105 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পর আজ ভোরবেলা দিল্লি বিমানবন্দরে নামেন বিরাট কোহলি, রোহিত শর্মা। যখন তারা দিল্লি বিমানবন্দরের মাটি ছোঁয়, তাদের বিমান স্পেশাল বিশেষ বিমানে বিসিসিআই ব্যবস্থা করেছিল ভারতীয় দলকে বিশেষ এয়ার ইন্ডিয়ার বিমানে তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে বারবাডোস থেকে দিল্লিতে। যখন দিল্লিতে তারা পৌঁছন, দিল্লি বিমানবন্দরে ভারতীয় ক্রিকেট প্রেমীদের একেবারে আবেগের বিস্ফোরণ। প্রচুর ভারতীয় ক্রিকেট সমর্থকরা ভিড় করেছিলেন দিল্লি বিমানবন্দরে, একবার তারা বিরাট কোহলি, রোহিত শর্মাদের সচক্ষে দেখবেন বলে। আমরা যেটা দেখা যায় যে রোহিত শর্মা, অধিনায়ক রোহিত শর্মা, তিনি বিশ্বকাপটা নিয়ে দিল্লি বিমানবন্দরের বাইরে বেরোন এবং যে সমর্থকরা ওখানে হাজির ছিল তাদের উদ্দেশ্যে ট্রফিটা তুলে তাদের উদ্দেশ্যে হাত নাড়েন এবং এক এক করে দিল্লি বিমানবন্দরের বাইরে টার্মিনাল 3 এর বাইরে টিম বাস দাঁড়িয়েছিল, সাদা রঙের বাস, যে বাসের সামনে লেখা ছিল টিম ইন্ডিয়া। সেই সাদা রঙের বাসে বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়ারা এক এক করে ওঠেন। সেই বাস দিল্লি বিমানবন্দর থেকে বেরিয়ে সোজা বা দিল্লি বিমানবন্দরের কাছে টিম হোটেলে যায়।
হ্যাঁ সৌমিত্র,
সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর সকাল 11টার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন বিরাট কোহলিরা। তারপর বিকেলে তারা উড়ে যাবেন মুম্বাইতে। মুম্বাইতেই হবে মূল অনুষ্ঠান। তুমি যেমনটা বললে, সেখানে নরিম্যান পয়েন্ট থেকে ওয়াংখেড়ে স্টেডিয়াম 2 কিলোমিটার হুটখোলা বাসে বিরাট কোহলিরা বিশ্বকাপ ট্রফিটা নিয়ে বিজয় শোভাযাত্রা হবে। তারপর আরো একটি সংবর্ধনা অনুষ্ঠান হবে, সেখানে বিসিসিআই তরফে 125 কোটি টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে ভারতীয় ক্রিকেট দলকে।
একেবারে একাধিক।